প্রিয় দর্শক, একটি চমৎকার খবর আপনাদের সামনে দেওয়ার জন্য হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যেই হয়তো জেনে গেছেন, বিভিন্ন পত্রপত্রিকায় খবরটি প্রকাশিত হয়েছে, এমনকি ইলেকট্রনিক মিডিয়াতেও খবরটি প্রকাশিত হয়েছে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এই প্রথম বাংলাদেশ বর্ডার গার্ড তথা bgb ভারতের কাছ থেকে বাংলাদেশের দখল করা জমি ফিরিয়ে নিতে সক্ষম হয়েছে। চমৎকার একটি খবর। জায়গাটি হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার কোদালিয়া নদীকে কেন্দ্র করে। এই নদীটি দীর্ঘদিন ভারত দখলে রেখেছিল। অবশেষে গত ছয় ডিসেম্বর ভারতের কবল থেকে bsf এর হাত থেকে বর্ডার গার্ড বাংলাদেশ তথা bgb এই নদীটি উদ্ধার করতে সক্ষম হয় এবং এখন থেকে এই নদীর আশেপাশের বসবাসকারী বাংলাদেশি নাগরিকরা অবাধে এই নদীতে মাছ ধরতে পারবে, গোসল করতে পারবে, সাঁতার কাটতে পারবে, সবকিছু করতে পারবে। বাংলাদেশের এই পাঁচ কিলোমিটার মাটি জোরপূর্বক দখল করে রেখেছিল bsf তথা ভারত। একটু পরে দেখি, আমি বাংলা ট্রিবিউন থেকে খবরটি হুবহু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ভারতের দখলে থাকা কোদলা নদীর পাঁচ কিলোমিটার উদ্ধার করল bgb. ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় বাংলাদেশি কোদালিয়া নদীর পাঁচ কিলোমিটার এলাকা ভারতের কবল থেকে উদ্ধার করেছে মহেশপুর আটান্ন bgb. নদীটির বাংলাদেশ সীমান্তের ওই এলাকা ভারতের bsf এর দখলে ছিল। সোমবার সন্ধ্যায় আটান্ন bgb র এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। bgb সূত্রে জানা গেছে, কোদালিয়া নদী বাংলাদেশের অভ্যন্তর থেকে দক্ষিণ দিকে প্রসারিত হয়ে মহেশপুরের মাটিলা এলাকায় চার দশমিক আশি কিলোমিটার দীর্ঘ বাংলাদেশ ভারত সীমান্ত চিহ্নিত করেছে। উনিশশো একষট্টি সালে প্রণীত Bangladesh Bharat strip map sheet নম্বর একান্ন মানচিত্র অনুসারে কোদলা নদীর উল্লেখিত চার দশমিক আশি কিলোমিটার নদী সম্পূর্ণ বাংলাদেশ সীমান্তের শূন্য রেখার অভ্যন্তরে অবস্থিত। মহেশপুরের যাদবপুর ইউনিয়নের মাটিলা গ্রামের সাবেক ইউপি সদস্য মহিউদ্দিন জানান, একসময় এই নদী থেকে প্রচুর মাছ আহরণ করা হতো। স্বাধীনতার পর কোদালিয়া নদী পারের মানুষ নিজেদের প্রয়োজনে বাংলাদেশের আরো অভ্যন্তরে বসবাস শুরু করলে কোদলা নদীর বাংলাদেশ অংশটুকু ভারতের সীমান্তরক্ষী বাহিনী দখল করে নেয় এবং সেখানে আধিপত্য বিস্তার করতে থাকে। ফলে কৃষকরা মাঠে চাষাবাদ ও নদীতে মাছ ধরতে যেতে পারত না। নদীর বাংলাদেশ অংশে গেলেই bsf বাধা দিত। আর আপনারা তো জানেন, তাদের কাজই হচ্ছে বাধা দেওয়ার এক পর্যায়ে কথা নাই বার্তা নাই, হুট করে তারা গুলি চালিয়ে দিত এবং বাংলাদেশিদেরকে পাখির মতো গুলি করত, গুলি করে হত্যা করত বা এখনো করে। সম্প্রতি কোদালিয়া নদীর প্রকৃত মালিকানা সংক্রান্ত এই বিষয়টি আটান্ন bgb র নজরে আসলে bgb প্রথমে বিভিন্ন নথিপত্র, স্থানীয় প্রশাসন ও মানচিত্র থেকে নদীটির প্রকৃত অবস্থান সম্পর্কে নিশ্চিত করে। bsf এর অবৈধ আধিপত্য বিস্তারের বিষয়ে তীব্র প্রতিবাদ জানিয়ে আটান্ন bgb সদস্যরা সাহসিকতা ও পেশাদারিত্বের সঙ্গে কোদালিয়া নদী নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হয়। এরকম bgb আমরা চেয়েছিলাম। এই bgb সব পারে, আমার বাংলাদেশের সেনাবাহিনী এবং bgb সব পারে, কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা তাদেরকে পঙ্গু করে রেখেছিল দীর্ঘ সতেরো বছর ধরে। এদিকে ভারতের কবল থেকে পাঁচ কিলোমিটার নদী উদ্ধারের পর সোমবার দুপুরে মহেশপুর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ আজিজুস শহীদ স্থানীয় জনগণের সঙ্গে মত বিনিময় করেন। স্থানীয় জনসাধারণ এ সময় bgb কে অবহিত করেন, বর্তমানে কোদালিয়া নদীতে নির্বিঘ্নে তারা যেতে পারছেন। নদী উদ্ধারে bgb কে সহায়তার জন্য bgb কর্মকর্তারা জনসাধারণকে ধন্যবাদ জানান এবং নদীর প্রকৃত অবস্থান এবং মালিকানা সম্পর্কে পরবর্তী প্রজন্মকে অবগত রাখার জন্য অনুরোধ জানান। সেই সঙ্গে নদীর বাংলাদেশ অংশে প্রয়োজনীয় সেচ এবং চাষাবাদ চালু রাখার জন্য গ্রামবাসীকে অনুরোধ করেন। কোনো ধরনের বাধার সৃষ্টি হলে তার সঙ্গে সঙ্গে bgb কে অবহিত করতেও গ্রামবাসীর প্রতি অনুরোধ জানান তারা। দর্শক, আমরা আশা করি আমাদের সীমান্তরক্ষী বাহিনী এভাবেই অবৈধভাবে ভারত বাংলাদেশের যে সমস্ত জায়গায় বাংলাদেশের ভূখণ্ড দখল করে আছে, আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ তাদের নিজস্ব সাহসিকতায়, তাদের দক্ষতায়, তাদের সবকিছুকে কাজে লাগিয়ে তারা বাংলাদেশের সম্পদ ফিরিয়ে বাংলাদেশের জনগণের কাছে বুঝে দেবে, এটি আমাদের প্রত্যাশা।